আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে এগ চিকেন রোল বানাবো, সেজন্য এখানে নিয়ে এসেছি 500 গ্রাম ময়দা, তাতে দিয়ে দিলাম লবণ, চিনি আর একটু সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে ময়দাটাকে। যত ভালো করে ময়ম দেওয়া হবে ততই ভালো হবে রুটিটা। আর ময়ম দিয়ে দেখে নিতে হবে একটু এইভাবে হাতে প্রেস করলে যাতে ডালা হয়, তাহলে বোঝা যাবে যে ময়মটা ঠিকঠাক হয়েছে। তারপরে আমি একটু পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এবার চিকেনটাকে রেডি করে নেব। চিকেনে দিয়ে দিয়েছি লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম আদা রসুন বাটা, টক দই। টক দই দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর একটা উনুনে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেল, সরিষার তেল দিয়েছি এখানে আমি। সরিষার তেল দিয়ে এবার চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে নাড়াচাড়া করে 10 মিনিট মতো এটাকে একটু রান্না করে নেব। চিকেনটা দিয়ে দিয়েছি। এবার যে এই যে পানিটা বেরিয়েছে, এই পানিটা শুকালেই, পানিটা যখন টানিয়ে যাবে তখনই চিকেনটা হয়ে যাবে। চিকেনটা খুব বেশি রান্না করার দরকার নেই, তাহলে জুসি ভাবটা থাকবে না। দেখুন চিকেনটা আমার হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি উঠিয়ে নেব। আর বাইরে রেমাল ঝড় হচ্ছে, ঝড় বৃষ্টির মধ্যে আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। একটু হালকা লবণ দিয়ে দিলাম। আর এইভাবে আপনারা বানাবেন, চিকেন রোলটা খেতে দারুণ হয়েছিল। দেখুন আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে এবার ময়দাটা রুটি বেলে নেব।
বাইরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই সাবধানে থাকবেন। আর রুটিটা বেলা হয়ে গেছে, এবার আমি তাওয়াতে সেঁকে নেব। প্রথমে তেল দিব না, দু পিঠ সেঁকার পরে হালকা একটু তেল দেবো, খুব বেশি তেল দেব না। আর খুব বেশি তেল খাওয়াটাও ভালো না, আমি একদম অল্প তেল দিলাম। এবার দুই পিঠ একটু ভালো করে ভেজে নিব। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, খুব কষ্ট করে ভিডিও বানাই। আমি সব রুটিগুলোকে সেঁকে তুলে নিয়েছি। এবার আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমে দিয়ে দেব লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো। তারপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে আমি তাওয়াতে রুটি বসিয়ে দিয়েছি। এবার একটু একটু করে একটু ডিম দিয়ে দেবো। আপনারা চাইলে পুরো ডিমও দিতে পারেন একটা রুটিতে, আমি অল্প ডিম দিয়েছি। আর বাইরে তো ভীষণ শব্দ হচ্ছে ঝড়ের, হাওয়াতে একদম দরজা জানালা নড়ছে। এবার ডিম দিয়ে রুটিগুলো ভেজে নিয়েছি। দেখুন আমি আরও একটা ভাজলাম। সব রুটিগুলো আমি একইভাবে ডিম দিয়ে ভেজে নেব। আর একটু উপরটা লাল লাল করে এভাবে ভাজলে উপরটাও ভালো লাগবে, বেশ ক্রিস্পি হবে আর ভেতর থেকে নরম। এবার আমি পেঁয়াজ ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো প্রথমে ফ্রাই প্যানে, তারপরে চিকেনটা দিয়ে একটু মিশিয়ে নেব খুব ভালোভাবে। এখানে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে ফ্রাই প্যানে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে নামিয়ে নিচ্ছি। এবার আমি রোলগুলোকে বানিয়ে নেব। একটা রুটি নিয়ে নিলাম, তলাতে আমি এমনি কাগজ দিলাম, আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। দিয়ে দিলাম লঙ্কা কুচি, তারপরে চিকেনটা দিয়ে দেবো। এক সাইড করে দিবেন, মাঝখানে দিলে ভালো হবে না, একটু সাইড করে দিলে বেশি ভালো হবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু টমেটোর সস। তারপরে এবার খুব সুন্দরভাবে মুড়ে নেব। এবার রোলটা বানিয়ে নিচ্ছি। আর কাগজটা আমি খুব ভালোভাবে জড়াতে পারি না, মোটামুটি হয়েছে, আপনারা পারলে আরও ভালো করে জড়াবেন। দেখুন রোলটা কত সুন্দরভাবে মুড়ে নেওয়া হয়ে গেছে।
আমি আরও একটা রোল তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রোলটা মুড়ছি। এই রোলটা দেখুন খুব সুন্দরভাবে মুড়ে নিয়েছি। প্রথমটা খুব ভালোভাবে হয়নি। আর বাড়িতে অনেক মেহমান ছিল, মেহমানদের জন্য আমি রোলগুলো বানিয়েছি। আপনারা মেহমানদেরকে অবশ্যই এইভাবে রোল বানিয়ে খাওয়াবেন। পুরো শেষ করতে পারিনি, দেখুন এ পর্যন্তই হয়েছে। এই ছবিগুলো তুলে দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন। আর এই ঝড় বৃষ্টিতে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।